বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে দেশের বাইরে সবাই আশা করি ভালো আছেন। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড, জমি ক্রয় বিক্রয় চ্যানেল হারুন প্রপার্টিস। তো প্রিয় দর্শক, আমি আপনাদের আজকে একটি তিন কাঠার এক কাঠার ভিতরে একটি তিনতলা বাড়ি দেখাবো আপনাদের। এই হলো বাড়িটা, ঠিক আছে। এই এক কাঠার ভিতরে এই তিনতলা কমপ্লিট করছে উনি, এক কাঠার ভিতরে। তো গাইস, আশেপাশে ফ্ল্যাট এবং গণবসতি ভাড়া চলে। এই দেখেন, এগুলো সবই ভাড়া চলে, গণবসতি এলাকা, ভাড়ার কোনো কমতি নাই। এখানে আপনার সর্বোচ্চ দশ ফিট রাস্তা আছে, দশ ফিট রাস্তা দিয়ে সরাসরি আপনি চলে যেতে পারবেন এই আপনার বটতলা রুট, ত্রিশ ফিট রাস্তা। এখান থেকে হেঁটে গেলে এক মিনিট লাগবে। ওই তিরিশ ফিট রাস্তা থেকে আপনি সরাসরি চলে যাবেন বোর্ড বাজার, দশ টাকা ভাড়া দিয়ে। তো গাইস সাথে থাকুন, আমি এখন এই বাড়িটি পরিদর্শন করব। এই বাড়িটি, এই আমি বাড়িটা আপনাদের দেখাচ্ছি। এই হলো ওনার বাড়ি, এই হলো ওনার বাড়িটা, তিনতলা, ঠিক আছে। আমি বাড়ির পেছনের সাইডটা দেখাচ্ছি। এই বাড়ির পেছনের সাইড দেখালাম। এখন আমার সঙ্গে থাকুন, আমি ভিতরে যাচ্ছি রুমটি পরিদর্শন করার জন্য। এই এটা হয়তো লোকজন নাই, অফিসে চলে গেছে, তো অফিসে চলে গেছে, আমি নিচটা দেখাতে পারলাম না, দোতলা যাবো। তো দোতলা রুমটি আমি পরিদর্শন করব। গাইস সাথে থাকুন, আমি আপনাকে দেখাচ্ছি। জমির পরিমাণ অল্প, কিন্তু আপনার প্রত্যেকটি রুম খুব সুন্দর দেখার মতো। দেখেন উনি এই একটি ছোট্ট জায়গার ভিতরে সুন্দর একটি রুম করছে। এই আপনার রুম, ঠিক আছে। তো এই আর হলো আপনার কিচেন, ঠিক আছে, দেখার মতো। তো আপনারা এ বাড়িটি দেখবেন, দেখে অবশ্যই নক করবেন। এটা হলো টয়লেট, এই একই রুম। ওকে, ধন্যবাদ। ওই ছাদে যাওয়ার জন্য কি আছে আপনার? ওই খোলা আছে? যাবে না না? কিন্তু তিনতলাতে যাওয়া যাবে, তিনতলায় তো ভিতরে যাওয়া যাবে।
তিনতলা যাওয়া তিনতলা রুম তালা মারা।
আচ্ছা ঠিক আছে, আমি সামনে যাচ্ছি। তারপরও এই তো এখানে রুমে দেখা যাচ্ছে তালা দেওয়া, লোকজন নাই, বাইরে বেড়াতে গেছে, হয়তো কোনো কাজে গেছে। তো এই আপনার তিনতলা ছাদে উপরে যাবো এখন আমরা। মনে হচ্ছে চাবি তালা মারা, তো গাইস আমি যেতে পারতেছি না, তালা মারা। আমি নিচে চলে যাচ্ছি। প্রত্যেকটি ইউনিটে ভাড়া দেয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা করে ভাড়া আসে। টোটালি ধরতে গেলে তিন পাঁচটা পনেরো হাজার টাকা ভাড়া, তিন পাঁচটা পনেরো হাজার টাকা ভাড়া। এই আমি চলে আসলাম, বেরিয়ে আসলাম। এই আপনার বাড়িটা, ঠিক আছে, এই হলো বাড়ি, এক কাঠার ভিতরে, ঠিক আছে। তো গাইস আপনারা যারা বাড়িটি ক্রয় করবেন অবশ্যই এই নাম্বারে যোগ, এই নাম্বারে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে। আমি হেঁটে যাচ্ছি দশ ফিট রাস্তা দিয়ে ত্রিশ ফিট রাস্তায়। আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাট সবই আছে, গণবসতি। সঙ্গে থাকুন। এখানে মেল কারখানা ইন্ডাস্ট্রিজের অভাব নেই, ঠিক আছে। মেল কারখানা ইন্ডাস্ট্রিজ এগুলোর অভাব নাই, ভাড়ার কোনো কমতি নাই। ঢাকা ময়মনসিংহের ঢাকা ময়মনসিংহ রুটের পূর্ব পাশে বটতলা রুট, তার সাথে আপনি বাড়িটি অবস্থিত। যারা অল্প দামে বাড়িটি কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের দেখাচ্ছি। হুম, বাড়ির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। আমি একটা ভাড়া অডিট করছি, বলছি, পরে গেট লাগাই দিচ্ছি, আগে বলছি। এক এক ফ্ল্যাটে যদি আপনার পনেরো হাজার টাকা ভাড়া আসে, দুইটি করে রুম থাকে, দুইটি করে রুম, একটি বাথরুম, গোসলখানা ও কিচেন। এই তিনতলা, একতলা, দোতলা, তিনতলা এরকমই। তো যাই হোক, এই যে আমি ঢাকা ময়মনসিংহ রোডের পূর্ব পাশে বটতলা রোডে বসছি। বটতলা এখান থেকে সরাসরি দশ টাকা ভাড়া দিয়ে বোর্ডবাজার চলে যাবেন, আর এখান দিয়ে সরাসরি দশ টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন চাঁদুর স্ট্যান্ড টু জয়দেবপুর ও চৌরাস্তা বাইপাস, তিনশো ষাট ফিট রাস্তা। এই ঠিক আছে। তো এই সামনে গার্মেন্টস, বোদা গার্মেন্টস, আর এই বাড়ির মুখ হলো এটা, ঠিক আছে। তো আশা করি আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।